রূহ এবং নাফস কি একই জিনিস, নাকি রূহ একটি স্বতন্ত্র সৃষ্টি? রূহ সম্পর্কে একটি অচিন্তনীয় তথ্যভিত্তিক আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রূহ হল সেই অলৌকিক বস্তু যা মানুষের ভেতর ফুঁ দিয়ে প্রাণের সঞ্চার করা হয়। রূহ হল এমন এক অশরীরী বস্তু যা কারো দৃষ্টিগোচর হয় না, অথচ প্রত্যেক প্রাণীর জীবন ও শক্তি সামর্থ্য এই রুহের মধ্যে লুকায়িত। রুহের অবস্থান ক্ষেত্র হচ্ছে দেহ। যখন দেহ থেকে রুহ বিচ্ছিন্ন হয়ে যায় তখন দেহ থেকে প্রাণও চলে যায়, কিন্তু এর প্রকৃত স্বরূপ কেউ জানে না। তাহলে রুহ জিনিসটা আসলে কি বা কেমন? রুহ কি কোনো স্বতন্ত্র জিনিস, নাকি রুহ এবং নফস একই জিনিস? এই রহস্যময় বিষয়টি নিয়ে আজ আমরা দলিল প্রমাণের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ইসলামে রুহের ধারণা। প্রিয় দর্শক, ইহুদি পণ্ডিতরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুহ বিষয়ে জিজ্ঞাসা করেছিল। তখন আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দিন রুহ আমার রবের হুকুম ঘটিত বিষয়, বস্তুত তোমাদেরকে সামান্য জ্ঞান দান করা হয়েছে। প্রশ্নকারীরা জানতে চেয়েছিল রুহ জিনিসটা আসলে কি বা কেমন। কোরআনে এই প্রশ্নের তাত্ত্বিক জবাব দেওয়া হয়নি, শুধু এতটুকু বলে দেওয়া হয়েছে রুহ বস্তুগত কিংবা অনুভব গ্রাহ্য কোনো জিনিস নয় যে তোমরা তা উপলব্ধি করতে পারবে, বরং রুহ সম্পূর্ণ অবস্তুগত একটি জিনিস যা মহান আল্লাহর নির্দেশ ঘটিত। রুহের হকিকত বেশিরভাগ মানুষের উপলব্ধি ক্ষমতার বাইরে। এই বিশ্বভুবনের সত্যাসত্য সম্পর্কে মানুষের জ্ঞান খুবই সীমিত, উপলব্ধি ক্ষমতাও যত সামান্য। মানুষ সাধারণত কাজকর্মে স্বভাব প্রকৃতির অনুসরণ করে। এই কর্মযজ্ঞ চলতে থাকে যতদিন তার দেহের রুহ বা প্রাণ থাকে। বাংলা ভাষায় এর পরিচিত অর্থ হল প্রাণ বা আত্মা। তবে আল কোরআনে রুহ শব্দটি প্রধানত তিনটি অর্থে ব্যবহৃত হয়েছে। এক, প্রাণের উৎস, অর্থাৎ রুহ হল সেই অলৌকিক বস্তু যা মানুষের ভেতর ফুঁ দিয়ে প্রাণের সঞ্চার করা হয়, যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين.
অতঃপর যখন আমি আদম আলাইহিস সালামকে বিন্যস্ত করে নিলাম এবং তার মাধ্যমে আমার রুহ থেকে ফুঁকে দিলাম, তখন ফেরেশতাগণ তার সামনে সেজদায় পড়ে গেল। দুই হচ্ছে রুহুল কুদস, রুহুল আমিন। এই শব্দটি কোরআনে চারবার এসেছে। এর অর্থ হল পবিত্র বা বিশ্বস্ত আত্মা। অধিকাংশ মুফাসসিরদের মতে রুহুল কুদস বা রুহুল আমিন জিব্রাইলের একটি উপাধি। অর্থাৎ কোরআনের কোনো কোনো স্থানে রুহুল কুদস, রুহুল আমিন বলে আল্লাহর প্রধান বার্তাবাহক ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোরআন নাজিল করার জন্য নিযুক্ত করা হয়েছিল এবং তিনি লাইলাতুল কদরে প্রথমবারের মতো কোরআন নিয়ে আগমন করেন। যেমন ইরশাদ হচ্ছে,
قل نزله روح القدس من ربك بالحق ليثبت الذين آمنوا وهدى وبشرى للمسلمين.
বলে দিন, আপনার রবের কাছ থেকে রুহুল কুদুস অর্থাৎ জিব্রাইল সত্য তথা কোরআন নিয়ে আসে, যেন মুমিনদের প্রতিষ্ঠিত করেন এবং আত্মসমর্পণকারীদের পথ প্রদর্শন ও সুসংবাদ প্রদান করেন। তবে অনেক ভাষ্যকার রুহুল কুদস রুহুল আমিন দ্বারা জিব্রাইল আলাইহিস সালামকে বোঝানোর ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। তাদের মতে রুহুল কুদস বা পবিত্র আত্মা মানে মানুষকে দেওয়া ফেরেশতার গুণ, স্বয়ং ফেরেশতা নয়। শিয়াদের মতে রুহুল কুদস জিব্রাইলের চেয়েও মহান। তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সংবাদ প্রেরণ এবং পথ প্রদর্শন করার জন্য পাঠানো হয়েছিল। এখন তিনি ইমামদের সাথে আছেন। কিছু শিয়া মতবাদ অনুসারে রুহুল কুদস হল ইমামের অধিকারী পাঁচটি আত্মার মধ্যে একটি। এটি সর্বদা সজাগ এবং যে কোনো বিষয়ে ইমামকে অবহিত করে। আর তিন হল ওহি বা প্রত্যাদেশ, অর্থাৎ কখনো কখনো রুহ শব্দ এসেছে কোরআন ও ওহি বোঝানোর জন্য। নবীদের প্রতি প্রেরিত ওহিকে রুহ বলার কারণ হল এর মাধ্যমে উপকারী জীবন লাভ করা যায়। ওহির আলোবিহীন জীবন দ্বারা কখনো কখনো মানুষ উপকৃত হয় না। তাই দেহের মধ্যকার রুহুকেও এই নামে নামকরণ করা হয়েছে, কেননা রুহের মাধ্যমেই দেহ জীবিত থাকে। রুহের হকিকত। সুপ্রিয় দর্শক, রুহের হকিকত নিয়ে মানব সমাজে অনেক মতবিরোধ আছে। রুহ অতি সূক্ষ্ম একটি বিষয়। প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক্ত চলাচল, ফুলের মধ্যে ঘ্রাণের অস্তিত্ব অথবা জৈতুনের মধ্যে তেল বিচরণ করার মতো তা বিচরণ করে। রুহের মাধ্যমে দেহ জীবিত থাকে। যখন দেহ থেকে রুহ বিচ্ছিন্ন হয়ে যায় তখন দেহ থেকে প্রাণও চলে যায়। তবে দেহের মৃত্যুর কারণে রুহ মৃত্যুবরণ করে না, নিঃশেষ হয়ে যায় না, বরং দেহ ধ্বংস হওয়ার পরেও তা অবশিষ্ট থেকে যায়। এই রুহ হয়তো জান্নাতে অথবা জাহান্নামে স্থান পায়। সুফিয়ানে কিরামের বিশ্বাস অনুযায়ী রুহ একটি ঐশ্বরিক ক্রিয়া বা যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে, কারণ রুহ শব্দটি কোরআনে ২১ বার উল্লেখ করা হয়েছে। কোরআন অনুযায়ী রুহ আল্লাহর আদেশ থেকে সৃষ্ট এবং তা ফুঁকে দেওয়ার সাথে সম্পর্কিত। মানুষের দেহ অবয়ব গঠন করার পরেও মানুষ জীবন্ত হয়ে উঠতে পারে না, কিন্তু যখন দেহ অবয়বে রুহ ফুঁকে দেওয়া হয় তখন তা জীবিত হয়ে ওঠে, যোগাযোগ সক্ষম হয়ে ওঠে। আর এ কারণেই এটাকে ঐশ্বরিক যোগাযোগের মাধ্যম বলা হয়। আল কোরআনে বিভিন্নভাবে রুহুকে বর্ণনা করা হয়েছে। রুহুল কুদস বলে পবিত্র আত্মা বা প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে যেমন বোঝানো হয়েছে, তেমনি এটা দ্বারা শান্তি, সহায়তা এবং জীবনও বোঝানো হয়েছে। বিশেষভাবে রুহুকে জড় পদার্থের মধ্যে জীবন সঞ্চার করার ক্ষমতা এবং মানুষের বোধগম্যতার বাইরে অন্যান্য কাজ করার ক্ষমতা বলে বর্ণনা করা হয়েছে। যেমন আল কোরআনে রুহের ক্ষমতা বিশাল দূরত্ব ও সময়সীমা অতিক্রম করার মতো করে চিত্রিত করা হয়েছে, যা অতি অল্প সময়ে 50,000 বছর সমান দীর্ঘ দূরত্ব পাড়ি দিয়ে আসমানে পৌঁছাতে পারে। রুহ বিভিন্ন রূপ ধারণ করতে পারে। ফেরেশতার মতো আধিভৌতিক সত্তার আকৃতিতে যেমন উপস্থিত হতে পারে, তেমনি মানুষের আকারেও উপস্থিত হতে পারে।
অনেক চিন্তাবিদদের মতে রূহ মানে আত্মা, যা জীবনের উৎসকে নির্দেশ করে, কেননা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার মাধ্যমেই তাকে জীবন্ত করে তোলেন। তারা বিশ্বাস করেন আত্মা হল মানুষের জ্ঞান, উপলব্ধি ও আধ্যাত্মিক ক্ষমতার উৎস। তাই আত্মাকে মানুষের ধর্মীয়, নৈতিক এবং আধ্যাত্মিক দায়িত্বের উৎস হিসেবেও দেখা যায়। রূহ এবং আত্মা কি একই জিনিস? রূহ এবং নফস কি দুটি ভিন্ন ভিন্ন বিষয়, নাকি একই জিনিসের দুটি নাম? কোন কোন আলিমের মতে রূহ এবং নফস একই বিষয়, আবার কেউ কেউ বলছেন উভয়টাই ভিন্ন ভিন্ন জিনিস। তবে সঠিক কথা হচ্ছে অনেকগুলো বিষয় বোঝাতে রূহ এবং নফস ব্যবহৃত হয়। কখনো কখনো উভয়টির উদ্দেশ্য এক এবং অভিন্ন হয়, আবার কখনো কখনো ভিন্ন ভিন্ন অর্থ বোঝানোর জন্য রূহ এবং নফস শব্দ দুটি ব্যবহৃত হয়। যেমন নফস শব্দের অনেক অর্থ রয়েছে। সাধারণত এটি রূহ অর্থে ব্যবহৃত হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, হায় যদি আপনি দেখতে পেতেন যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকে এবং ফেরেশতারা হাত বাড়িয়ে বলে, তোমাদের নফস তথা রূহ বের করে নিয়ে এসো। নফস দ্বারা ব্যক্তি সত্তাও বোঝানো হয়ে থাকে। নফস দ্বারা প্রবাহমান রক্তও বোঝানো হয়। যেমন হাদিসে এসেছে, যে প্রাণীর নফস বা রক্ত প্রবাহিত হয় না তা পানিতে পড়ে মারা গেলে পানি নাপাক হয় না। প্রত্যেক মানুষের নফস মাত্র একটি, তবে তার বিচিত্র বৈশিষ্ট্য আছে, যেন তা একই সঙ্গে ভিন্ন ভিন্ন রূপের সমাহার। কেননা এই নফস সম্পর্কে একটি বিখ্যাত উক্তি হল, বনি আদমের তিনটি নফস রয়েছে। নফসে আম্মারা বা দুষ্ট আত্মা, পাপাচার ও গোনার কাজ করার প্রবণতা এবং প্রবৃত্তির অনুসরণ এই নফসের উপর সবসময় বিজয়ী থাকে। নফসে লাওয়ামা বা তিরস্কারকারী আত্মা, এই নফসটি পাপাচারে লিপ্ত হয় এবং তওবা করে। এতে কল্যাণ অকল্যাণ দুটোই রয়েছে, কিন্তু যখন এটি পাপাচারে লিপ্ত হয় তখন তওবা করে এবং আনুগত্যের দিকে ফিরে আসে। আর এই জন্যেই এই নফসকে দোষারোপকারী নফস বলা হয়, কেননা এটি পাপাচারের কারণে মানুষকে দোষারোপ করে থাকে। কল্যাণ অকল্যাণের মাঝে কখনো দোদুল্যমান থাকে না। নফসে মুতমাইন্না বা শান্তিপ্রাপ্ত আত্মা। নফসে মুতমাইন্না সবসময় সৎ কাজ পছন্দ করে এবং মন্দ কাজ অপছন্দ করে। ফলে ভালোকে পছন্দ করা ও ভালোবাসা এই নফসের চিরায়ত অভ্যাস। এই হিসেবে রূহ ও নফস পরস্পর সমার্থবোধক এবং উভয় তারা উদ্দেশ্য একটি। তবে পার্থক্য হল নফস শব্দটি রূহ, আত্মা, দেহ এবং রক্ত অর্থে ব্যবহৃত হয়, কিন্তু রূহ শব্দটি এই সকল অর্থে ব্যবহৃত হয় না। মানুষের ক্ষেত্রে কেবল প্রাণের উৎস শক্তি হিসেবে ব্যবহৃত হয়।
রূহ ও শরীর মিলেই মানুষ আল্লাহর বান্দায় পরিণত হয়। রূহ ব্যতীত শুধু দেহের উপর মানুষ কথাটি প্রযোজ্য হয় না, বরং রূহের ইবাদতই হল মূল আর শরীর হল তার অনুগামী। এমনিভাবে শরীয়তের হুকুম আহকামের ক্ষেত্রেও রূহকে সম্বোধন করা হয়েছে, কেননা রূহ মানুষকে পরিচালিত করে এবং যেভাবে ইচ্ছা ব্যবহার করে। সুতরাং ইবাদতের ক্ষেত্রেও দেহ রূহের অনুগামী। তাই অধিকাংশ আলিম মনে করেন রূহ স্বতন্ত্র সৃষ্টি। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, রূহ যে একটি স্বতন্ত্র সৃষ্টি অনেক পদ্ধতিতেই তা সাব্যস্ত করা যায়। রূহ সম্পর্কিত হাদিসগুলো নিয়ে চিন্তা গবেষণা করলে বোঝা যায় রূহের অবস্থা দেহের অবস্থা থেকে সম্পূর্ণ আলাদা। রূহ বিভিন্ন ভাগে বিভক্ত: মুক্ত স্বাধীন রূহ, বন্দী রূহ, ঊর্ধ্ব জগতের রূহ এবং নিম্ন জগতের রূহ। রূহ দেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর দেহের মধ্যে থাকাকালীন অবস্থার চেয়ে অধিক সুস্থতা, অসুস্থতা, স্বাদ, সুখ, শান্তি এবং যন্ত্রণা অনুভব করে। রূহ জগতে রয়েছে বন্দিশালা, ব্যথা, বেদনা, শাস্তি, অসুস্থতা এবং রয়েছে হতাশা। যেমন রয়েছে ভোগবিলাস, আরামায়েশ, নিয়ামত এবং স্বাধীনতার স্বাদ। এতে প্রমাণিত হয় রূহ স্বতন্ত্র একটি বিষয়। সুপ্রিয় দর্শক, মৃত্যুর সময় রূহ মানব দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে দেহ ত্যাগ করার পরেও তা বিদ্যমান থাকে। আসলে ইসলামের দৃষ্টিতে মৃত্যুকে জীবনের চূড়ান্ত পরিণতি হিসেবে বিবেচনা করা হয় না, বরং পৃথিবীকে মানুষের পরীক্ষা ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয়, যা একটি নির্দিষ্ট সময় পর শেষ হয়। মৃত্যুকে একটি অন্তর্বর্তীকালীন পর্যায় হিসেবে দেখা যায়, যে সময় রূহ স্থায়ীভাবে দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং জীবনের স্বাভাবিক অবস্থা বিঘ্নিত হয়। আল্লাহ তাআলা মানুষকে রূহ এবং নফস দুটি জিনিস দান করেছেন। রূহ নফসকে পরিচালনা করে, যা সাময়িক আকাঙ্ক্ষা এবং সংবেদনশীল উপলব্ধি নিয়ে গঠিত। রূহ যদি শারীরিক তাগিদে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাহলে নফস শরীরের নিয়ন্ত্রণ নিতে পারে। নফস সদর বা বুকের মধ্যে অবস্থান করে। এটি শারীরিক আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু। পক্ষান্তরে রূহ হল ব্যক্তির অপ্রস্তুত সারাংশ, যা আবেগ এবং প্রবৃত্তির বাইরে অস্তিত্ব প্রদানকারী সত্তা। ইমাম গাজালি, জালালউদ্দিন সুয়ুতি ও ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহের মতো লেখকরা রূহ সম্পর্কে আরও বিস্তারিত লিখেছেন। জালালউদ্দিন সুয়ুতি ও ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি দাবি করেন, যখন একটি রূহ পৃথিবীতে ফিরে যেতে চায়, তখন সে ধীরে ধীরে বারজাখের বিধিনিষেধ থেকে মুক্তি পায় এবং স্বাধীনভাবে চলাফেরা করতে সক্ষম হয়। প্রতিটি রূহ পার্থিব জীবনে তাদের কাজ এবং বিশ্বাস অনুসারে পরকালের অভিজ্ঞতা লাভ করে।
বদকার রূহ শাস্তি পেয়ে পরকালকে বেদনাদায়ক মনে করবে এবং আল্লাহ তাআলা অন্য আত্মার সাথে যোগাযোগ করার অনুমতি না দেওয়া পর্যন্ত বন্দী থাকবে। তবে নেককার রূহ বন্দী থাকবে না, তারা অন্য আত্মার সাথে দেখা করতে, এমনকি আসমানের নিচে নেমে আসতে স্বাধীন। রূহ যত বেশি বিশুদ্ধ হয় তত বেশি অন্যান্য আত্মার সাথে যোগাযোগ করতে সক্ষম হয় এবং স্বাধীনতার বিস্তৃত মাত্রায় পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন রূহ দান করুন যা হবে সর্বাধিক বিশুদ্ধ, অন্যান্য আত্মার সাথে যোগাযোগ করতে সক্ষম এবং পৌঁছে গেছে স্বাধীনতার বিস্তৃত মাত্রায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এমন রূহ দান করুন ভালোকে পছন্দ করা ও ভালোবাসা এবং মন্দকে অপছন্দ করা ও ঘৃণা করা যার চিরায়ত অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এমন রূহ দান করুন যার বৈশিষ্ট্য হল মুতমাইন্না, শান্ত প্রশান্ত, যা সর্বদা তার সাথে যোগাযোগ রক্ষা করে চলতে সক্ষম এবং সদা সর্বদা তাঁরই কাছে সন্তুষ্ট চিত্তে ফিরে যেতে ব্যাকুল। আমিন। ইসলাম অ্যান্ড লাইফের ৯ লক্ষ সাবস্ক্রাইবারের বিশাল মাইল ফলক পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.